সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, রয়েছি ডাকুমার হাটে। হাটটি বগুড়া জেলার গাবতলী থানায় অবস্থিত। আর এই হাটটি বসে থাকে সপ্তাহে একদিন প্রতি রবিবার। আজকে এই হাট থেকে আপনাদের কিছু বকনা গরুর দাম দর জানাবো, ফ্রিজিয়ান জাতের। মোটামুটি আমদানি প্রচুর আছে, বেচা কেনা হয়নি। এদের বড় ভাইয়ের কাছে দেখতেছি কিছু বকনা। আসসালামু আলাইকুম ভাইজান, এটা কত চাচ্ছেন?
ও ভাই, এটার দাম চাচ্ছি 95।
95। কত বলে?
ও ভাই 70 72।
70 72। বাজার খারাপ আজকে নাকি?
হ্যাঁ ভাই, এটা 85।
আর এটা কত দেয়? 85,000। দর্শক, এটা 85 দাম দিছে। এটা ছোট, তবে দামটা বেশি, মানে ভালো। 85,000 চাওয়া হচ্ছে, 70 72। ভাইজান, এটা কত চাচ্ছেন?
ভাই 105 ভাই।
1,05,000। কাস্টমার কি বললো?
75 80।
75 80। দর্শক, 1,05,000 এটা চাওয়া দাম, 75 80 দাম হয়েছে। এই যে মোটামুটি সুন্দর আছে বকনাগুলা, ফ্রিজিয়ান জাতের। 75 80। বড় ভাই কত চাচ্ছেন এটা?
চাওয়া 105।
1,05,000। ছাড়ে দিচ্ছেন নাকি? কাস্টমার কি বলে?
75।
75,000। এই যে সোহান ভাইকে দেখতেছি অনেকদিন পরে। আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। অনেকদিন পরে দেখালো, হাটে আসেন না নাকি আর?
হাটে আসি ভাই, আসে বেঁচে কিনে করে চলে যায়।
আচ্ছা, কত চাচ্ছেন এটা? এটা কত চাচ্ছেন?
চাও 75 ভাই।
75,000। দর্শক
সীমিত দাম ভাই, কম আছে।
কত কত?
বাটগুলো দেখান,
হ্যাঁ বড় ভাই বলেন।
বাটগুলো দেখান, এটা আছে
দেখাইছি, ওগুলো দেখাইছি। দর্শক, এখানে ভাইয়ের কাছে দেখতেছি
বাটগুলো দেখান, বাটগুলো দেখান, চারটে বাট
ফ্রিজিয়ান বাচ্চা।
অরিজিনাল ফ্রিজিয়ান
কত চাচ্ছেন এটা?
বাচ্চাকে দেখেন আগে। ফিক্সড রেট ভাই,
ফিক্সড কত?
65,000 টাকা রাখা যাবে।
65 হলে বিক্রি হবে। দর্শক, 65 হলে বিক্রি হবে।
না ভাই, মুন্ডি না, কিন্তু লাগবি তাদের লাগবি কিছু মিক্সড আছে ভাই।
এই যে বাচ্চাটা সুন্দর একটা বাচ্চা, 65 হলে বেচা কিনা হবে। এটা কত কত চাচ্ছেন?
ফিক্সড দাম 40 টাকা দাম
40। দর্শক, এটা 40,000। এই যে 40,000।
রাখা যাবে, এটাই রাখা যাবে।
বয়সটা কেমন হবে?
বয়স 5 মাস, 4 থেকে 5 মাস,
4 থেকে 5 মাস। এটা একটু বেশি হবে না?
হ্যাঁ 5 থেকে 7 মাস হবে।
এটা 5 থেকে 7 মাসের মতো বয়স হবে। আর এটা 4 থেকে 3,
আছে এটা একদম 45,000।
এটা 45,000। দর্শক, এটা 45,000 চাচ্ছে ভাই, ফিক্সড রেট
কোনো দর্শক ভাই যদি জোড়া নিতে চায় তাহলে একদম 80,000 টাকা।
80,000 জোড়া। দর্শক, জোড়া নিতে, জোড়া যদি জোড়া নেন 80,000। এই দুইটা।
যদি কোনো ভাই নিতে চায় 017 07 46 49 55।
বড় ভাই ফোন নাম্বারটা বলে দেন। 01707 46 49 55। সোহান ভাই,
হ্যাঁ ভাই, কেউ কেউ নিতে চায়
আপনার বাসা কোথায় বলেন?
বাসা বেরো লক্ষ্মীন্দর বাসর ঘর মস্তান।
মহাস্থানগড়, বগুড়া মহাস্থানগড়, বেহুলা লক্ষিন্দরের বাসঘরের পাশে ওনার বাসা।
ঘরে কেউ যদি নিতে চায় দেওয়া যাবে ভাই।
যদি ভালো লাগে যোগাযোগ করতে পারেন।
বৃহস্পতিবার পর্যন্ত বাসা বাচ্চা বাসায়।
যেহেতু হাটের শেষ মুহূর্তে বেচা কেনা হয়নি, বাসায় যাবে এগুলো, ফেরত যাবে, খামারে যাবে, যোগাযোগ করতে পারেন। এই যে আসসালামু আলাইকুম, এ কত চাচ্ছেন এই বকনাটা? 42,000। কাস্টমার কত বললো? 30-31। দর্শক 30-31 দাম দিয়েছে এই যে বাচ্চাটা, 30-31। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এক জোড়া নিয়ে আসছেন নাকি? বেচা কেনা হয়েছে কিছু?
জোড়া 100 দাম করে ভাই,
100। বেচা কেনা করছেন দুই একটা?
এক বছর বেশি
একটা বিক্রি হয়েছে। দর্শক বাজার কম আজকে, খরে কাস্টমার নাই।
খরিদ্দার
এই যে জোড়া 100 দেখেন 50,000 করে। এগুলো ফ্রিজিয়ান ক্রস ব্রিডের, তবে বেশ বড় বড় বকনা। 1 লক্ষ দাম দিছে, 1 লাখ,
ধস নামে গেছে।
1 লাখ দাম পাইছে। আমি এটার দাম দর হচ্ছে, এই যে ভাইয়ের কাছে দেখতেছি এক জোড়া বকনা। এই যে আসসালামু আলাইকুম ভাইজান, এটা কত চাচ্ছেন?
75,
75,000। কাস্টমার কি বলে?
60, 62,
60-62। ওটা কত দাম দেয়?
45, 46।
45-46। দর্শক এটা 60-62 দাম হয়েছে। এই যে ফ্রিজিয়ান জাতের বাচ্চা, এটা 45-46 দাম হয়েছে, এটা 60-62। দর্শক এই যে এক জোড়া দেখতেছি চাচার কাছে। আসসালামু আলাইকুম, জোড়া কত চাচ্ছেন?
1 লাখ 20।
কত? 1,20,000। পার পিস 60,000 করে। কাস্টমার কত করে দাম দেয়?
এটা করছে ভাই 48, 50, 40।
48-50। দর্শক এটা 48-50 দাম হয়েছে। মোটামুটি ফ্রিজিয়ান জাতের এগুলা, ফ্রিজিয়ান, এটা ক্রস বিটের, জলবাট ভালো আছে এটার। এটা 40-42 দাম হয়েছে। এই যে 48 আর 40 42। এই যে ভাইয়ের কাছে একটা দেখতেছি সুন্দর একটা বাচ্চা ফ্রিজিয়ান। বড় ভাই আসসালামু আলাইকুম, কত চাচ্ছেন বকনাটা? 70,000। এগুলো তো অল্প দিনে হিটে চলে আসবে না? দর্শক 70,000 চাওয়া হচ্ছে। বাজারে কত দাম দিল? 60,000। দর্শক এই যে 60,000 দাম দিছে ফ্রিজিয়ান বাচ্চা। 70,000। বাজার খারাপ, 60,000 দাম পাইছে। এই যে আসসালামু আলাইকুম, এটা ক্রস না? কত দাম দিল?
48 50।
48-50। দর্শক দেখেন মাশাআল্লাহ বেশ বড় সড়ো একটা বকনা, ক্রস বিটের 48-50 দাম হয়েছে। এই যে চাচা সম্ভবত এটা বিক্রি করলো, এটা দাম দর হচ্ছে।
তুই দাম কত?
এই যে বকনাগুলা। দর্শক এই যে এখানে একটা বেশ বড় একটা বকনা দেখতেছি, এই যে অনেক বড় একটা বকনা। এই যে আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। ভাই ছটা এনে এক গরু দেখছি ভাই।
বেচা কিনা নাই?
আরে এটা আছে।
দর্শক ভাই 6টা নিয়ে এসে এটা বিক্রি করছে, বেচা কিনা নাই। এই যে এখানে একটা সুন্দর একটা বকনা দেখতেছি একেবারে। আসসালামু আলাইকুম, দাঁত হয়েছে?
জি ভাই,
দুই দাঁত। হিটে আসে না এখনো?
না এটা এখনো আসেনি।
হিটে এখনো আসে নাই দর্শক, তবে হিটে আসলে মাশাআল্লাহ বেশ বড় একটা গাভী হবে এগুলা। কত চাচ্ছেন?
দাম চাচ্ছি 1 লাখ
30,000। বাজারে কিরকম দাম দিল?
1 লক্ষ 1 লক্ষ 5 হাজারের মতো দাম হবে।
1 লাখ 1 লাখ 5। 1 লাখ 1 লাখ 5। ভাই, এটা কত হলো ভাইজান? 40,500। দর্শক এটা বকনা বাচ্চা নিয়ে গেল 40,500। জার্সির একটু ক্রস আছে। এটা 1 লাখ 1 লাখ 5 হাজার পর্যন্ত দাম পাইছে এই যে ফ্রিজিয়ান বকনাটা। দর্শক ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।